বিজেপিতে এবার প্রকাশ্যে চলে এলো শুভেন্দু সুকান্ত কোন্দল। অন্তত মঙ্গলবার প্রথমে সুকান্ত মজুমদারের শুভেন্দু প্রসঙ্গে মন্তব্য, আর পরে সেই মন্তব্যের প্রেক্ষিতেই সংবাদ মাধ্যমের সামনে শুভেন্দুর রুক্ষ প্রত্যুত্তর দেখে এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। শুনুন এদিন ঠিক কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা।
আমি কি বলবো, প্রোগ্রামটা তো সরকারি প্রোগ্রাম।
হ্যাঁ, কিন্তু জন বার্লা যেখানে বলছেন, অভিযোগ করছেন যে বিজেপি কিছু কাজ করছে না বলছেন।
তো জন বার্লা অভিযোগ করছে, জন বার্লার অভিযোগের উত্তর আমাকে দিতে হবে কেন?
আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আজকে
উনি উনার মিসেসের অসুস্থতার জন্য ওখানে আছেন, রাজু বিস্তার বাড়িতে আছেন, আমি জানি।
Sukanta Majumdar আজকে বলেছেন যে আপনি দলীয় সাংগঠনিক ইসে কর্মসূচিতে থাকেন না, যেখানে মিটিং ফিটিং হয়, আপনার এটা মানে কমফোর্ট জোন নয়।
কমফর্ট জোন আপনার।
তো সুকান্তবাবু উত্তর দিতে পারবেন, আমি কেন উত্তর দিতে হবে? যিনি বলেছেন তাকে উত্তর দিতে হবে।
আমার হাতটা আটকে দিয়েছে তো সামনে সিকিউরিটি।
আমি আজকে মেদিনীপুরে ডাক্তারদের সাসপেন্ডের বিরুদ্ধে কর্মসূচিতে ছিলাম, সবাই দেখেছেন। আর অর্গানাইজেশনের, আমি অর্গানাইজেশনের পোর্টফোলিও হোল্ডার নই, তা আমি বিরোধী দলনেতা, আমার কাজ সম্পর্কে সচেতন। আমি আপনার কাছে যার কথা আপনি বললেন, তার যিনি বলেছেন তার ব্যাখ্যা ওনাকেই দিতে হবে।